নারীদের শরীরের ভেতরের ভারসাম্য যখন নষ্ট হয়, তখন তার এক নীরব সংকেত দিতে শুরু করে সাদাস্রাব। অনেক নারী এটিকে লজ্জার বিষয় মনে করে চেপে যান, কিন্তু জানেন কি, অতিরিক্ত বা দুর্গন্ধযুক্ত সাদাস্রাব হতে পারে মারাত্মক রোগের ইঙ্গিত। আজ আমরা বলবো সাদাস্রাব কেন হয়, এর লক্ষণ কি কি এবং ঘরে বসেই কি কি ঘরোয়া চিকিৎসা করা যায় এবং কখন ডাক্তারের সাহায্য নেওয়া একান্ত প্রয়োজন। প্রথমেই আমরা জানব সাদাস্রাব কি। সাদাস্রাব হচ্ছে যোনি থেকে নির্গত এক ধরনের সাদা বা স্বচ্ছ তরল। এটি মূলত জরায়ু, সার্ভিক্স ও যোনি গ্রন্থি থেকে নিঃসৃত তরল পদার্থ যা নারীদের শরীরকে সংক্রমণ থেকে রক্ষা করে। স্বাভাবিক সাদাস্রাব স্বচ্ছ, গন্ধহীন এবং ব্যথাহীন, এটি প্রাকৃতিক। কিন্তু যখন এটি অতিরিক্ত হয়, দুর্গন্ধযুক্ত হয়, চুলকানি বা জ্বালাপোড়া হয়, তখন সেটা সমস্যা। তাহলে এইবার জেনে নিই সাদাস্রাব কেন হয়। সাদাস্রাব নারীদের শরীরের এক প্রাকৃতিক রক্ষা কবচ। এটি জরায়ু ও যোনির ভিতর থেকে নিঃসৃত এক ধরনের তরল যা যোনিপথকে পরিষ্কার রাখে, ইনফেকশন থেকে রক্ষা করে এবং হরমোনের ভারসাম্য অনুযায়ী নিয়ন্ত্রিত হয়। তবে যখন এই স্রাবের রং, গন্ধ ও পরিমাণ অস্বাভাবিক হয়ে যায়, তখন এটি রোগের ইঙ্গিত হতে পারে। চলুন জেনে নিই এর কারণগুলো। এক, হরমোনের তারতম্য। মাসিকের আগে বা পরে, গর্ভাবস্থায় বা মেনোপজের সময় ইস্ট্রোজেনের পরিমাণ বাড়ে বা কমে, যার ফলে স্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে। দুই, ছত্রাক ও ব্যাকটেরিয়ার সংক্রমণ, যেমন ক্যান্ডিডা ইনফেকশন অথবা ব্যাকটেরিয়াল ভ্যাজিনোসিস। এতে স্রাব ঘন, দইয়ের মতো হয়ে যায় এবং দুর্গন্ধ ও চুলকানি দেখা দেয়। তিন, অপরিষ্কার গোপনাঙ্গ। দীর্ঘক্ষণ ভেজা অন্তর্বাস পরা, ঘামে ভিজে থাকা বা একই স্যানিটারি ন্যাপকিন ঘন্টার পর ঘন্টা পরা, এসব সংক্রমণের ঝুঁকি বাড়ায়। চার, যৌনবাহিত সংক্রমণ এসটিআই, যেমন গনোরিয়া বা ট্রাইকোমোনিয়াসিস, যাতে স্রাব হলুদ বা সবুজ রঙের হয় এবং সঙ্গে থাকে ব্যথা ও জ্বালাপোড়া। পাঁচ, মানসিক চাপ, ঘুম কম হওয়া ও দুর্বল শরীর। এগুলো শরীরের হরমোন ভারসাম্যর প্রভাব ফেলে, যার প্রভাবে অস্বাভাবিক স্রাব দেখা দিতে পারে। তাই যখন সাদা স্রাব শুধু বেশি নয়, বরং ঘন, দুর্গন্ধযুক্ত, চুলকানিযুক্ত কিংবা পেটের নিচে ব্যথাসহ শুরু হয়, তখন আর দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়াই সবচেয়ে ভালো সিদ্ধান্ত। এখন আমি যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো থাকলে বুঝবেন এটি স্বাভাবিক সাদা স্রাব নয়। যেমন সাদা স্রাবের সঙ্গে দুর্গন্ধ, চুলকানি বা জ্বালা পোড়া, স্রাবের রং হলুদ, সবুজ বা বাদামি, নিচ পেটে ব্যথা, স্রাবের সময় জ্বালা পোড়া, শারীরিক সম্পর্কের সময় ব্যথা, মাসিক অনিয়মিত। এই লক্ষণগুলো যদি আপনার হয়ে থাকে, তাহলে দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন।
আর যদি সমস্যা প্রাথমিক পর্যায়ে থাকে, তবে ঘরোয়া কিছু উপায় কার্যকর হতে পারে, যেমন এক, লেবু ও গরম পানি। প্রতিদিন সকালে লেবু ও গরম পানি পান করলে শরীরের টক্সিন কমে। দুই, দই খাওয়া। দইয়ের প্রোবায়োটিক ব্যাকটেরিয়া ভ্যাজাইনার সুস্থতা রক্ষা করে। তিন, তুলসী পাতা। তুলসীর রস দিনে দুইবার পান করলে ইনফেকশন কমে। চার, কাঁচা রসুন। প্রতিদিন খালি পেটে এক কোয়া রসুন চিবিয়ে খাওয়া কার্যকর। পাঁচ, নিম পাতার পানি। নিম পাতা সেদ্ধ করে ঠান্ডা করে তা দিয়ে ধোয়া যেতে পারে। তবে মনে রাখবেন, ঘরোয়া পদ্ধতিগুলো সাময়িক আরাম দিতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী সমস্যা হলে ডাক্তার দেখাতেই হবে। যদি স্রাবের রং, ঘনত্ব ও গন্ধ পরিবর্তন হয় এবং চুলকানি বা ব্যথা শুরু হয়, তখন আর দেরি করা উচিত নয়। গাইনোকোলজিস্ট পরীক্ষা করে কিছু ঔষধ দিতে পারেন, যার ধারণা আমি আপনাদেরকে দিচ্ছি, যেমন ফ্লুকোনাজল দেড়শো এমজি, যা ফাঙ্গাল ইনফেকশনের জন্য ব্যবহৃত করা হয়, clindamycin vaginal cream bacterial infection হলে, এবং মেট্রোনিডাজল ট্যাবলেট প্রোটোজোয়ার সংক্রমণ থাকলে, এবং লিকর সিরাপ সাদা স্রাব অতিরিক্ত হলে। তবে অবশ্যই নিজে নিজে কোনো ঔষধ গ্রহণ করবেন না, একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন, অবশ্যই প্রেসক্রিপশন অনুযায়ী চিকিৎসা গ্রহণ করুন। গর্ভবতী এবং বাচ্চাদের ক্ষেত্রে বিশেষ সাবধানতা প্রয়োজন এবং সাদা স্রাব প্রতিরোধ করতে চাইলে কিছু নিয়ম মানতেই হবে। প্রতিদিন অন্তর্বাস পরিবর্তন করুন এবং রোদে শুকনো সুতির অন্তর্বাস ব্যবহার করুন। সুগন্ধযুক্ত ইন্টিমেট ওয়াশ এড়িয়ে চলুন। যৌনমিলনের আগে এবং পরে পরিষ্কার থাকুন। ঠিকমতো ঘুমান এবং মানসিক চাপ কম রাখুন। স্বাস্থ্যকর খাবার খান এবং পানি বেশি পান করুন। সাদা স্রাব কোনো লজ্জার বিষয় নয়, বরং এটি একটি স্বাস্থ্য সংকেত। তাই এটি নিয়ে সচেতন হন, গোপনে সহ্য না করে সঠিক চিকিৎসা নিন। ঘরোয়া সমাধান অনেক সময় সাহায্য করতে পারে, তবে প্রয়োজনে অবশ্যই ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, বিশেষ করে আপনার মা, বোন, স্ত্রী বা সহকর্মীদের সঙ্গে। সাবস্ক্রাইব করুন আমার স্বাস্থ্য কথা ইউটিউব চ্যানেল। স্বাস্থ্য সচেতন সমাজ গঠনে আমরা একসাথে চলি। ধন্যবাদ।